হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সুনন্দা। আশা করি সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন একটা রেসিপি নিয়ে আবারও আমি তোমাদের কাছে হাজির হয়েছি। তো সকাল সকাল স্নান টান কমপ্লিট করে রান্নাঘরে ঢুকে পড়েছি। আর আগের একটা ভিডিওতেই আমি দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড কাজ থেকে ফেরার সময় একটা কচু নিয়ে এসেছিলো, তো সেটাই আজ রান্না করব। তো রাত্রেবেলাতেই সেই কচুকে আমি কেটে বেছে রেখে দিয়েছিলাম, কারণ সকালবেলায় সেই কাজগুলো যদি আমি করতে যাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে আমার রান্নাটা কমপ্লিট করতে, যেহেতু ও সকাল সকাল বেরিয়ে যায় কাজে। তো কচুকে ভালো করে ধুয়ে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি ভাপাতে সামান্য একটু নুন দিয়ে। আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। ঢাকা চাপা দেওয়ার পর কিন্তু কচুটা অনেকটাই কমে এসছে, তারপরও আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। তো ঢাকা চাপা দেওয়ার পর এখন দেখতে পাচ্ছ যে আরও কমে গেছে, জল অনেকটাই বেরিয়েও গিয়েছে প্লাস শুকিয়েও গিয়েছে। এরপর আমি কি করেছিলাম বলো তো, এরপর কচুটাকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছিলাম আর একটা গ্লাস নিয়ে নিয়েছিলাম। সেই গ্লাস দিয়ে কচুটাকে ভালো মতোভাবে প্রেস করেছিলাম যাতে ওর ভিতরে যে জলটুকু আছে সেটুকু যেন সম্পূর্ণ ভালো মতোভাবে বেরিয়ে যায়, একটুও যেন কচুর ভিতরে যেন জল না থাকে। যদি জল থাকে তাহলে কিন্তু একটু গলা ধরতে পারে। তো সেই জন্য আমি গ্লাস দিয়ে দিয়ে যতটা সম্ভব জল আমি বের করে নিয়েছি। এরপর গ্যাস অন করে তাওয়াতে সর্ষের তেল দিয়ে দিলাম খানিকটা। এরপর আমি দেব শুকনো লঙ্কা আর তেজপাতা, তার সাথে দেব পাঁচফোড়ন। অনেকে জিরা ফোড়নও দেয়, অনেকে কালো জিরাও দেয়, তো আমার পাঁচফোড়নটা দিয়েই বেশি ভালো লাগে। আর কচুটাকে আমি করব ছোলা দিয়ে, তাই আগের দিন রাত্রেবেলাতেই ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ছোলাটাই ভালো মতোভাবে ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। হালকা করে ছোলাটা একটু ভেজে নেব। ছোলাটায় না সামান্য একটু জল ছিল, যার জন্য যেই না কড়াইয়ে দিয়েছি চটপট চটপট করে না আমার হাতে ছিটছিল, একটু ভয়ে লাগছিল। এরপর আমি না লঙ্কা চিড়ে দিইনি, লঙ্কা আর রসুনটাকে হালকা করে আমি একটু বেটে নিয়েছিলাম। আমার মনে হয় এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ হয়। আর লঙ্কা চিড়ে থাকলে কি ঝালটা ঠিকঠাক বেড়ায় না, তো যদি আমি একটু বেটে দিই তাহলে ঝালটা ভালো মতোভাবে ঢোকে কচুটার মধ্যে। তার সাথে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লবণ, আর দিয়ে দিয়েছিলাম সামান্য একটু মিষ্টি, তো সেটা স্কিপড হয়ে গেছে।
তো যাই হোক, এরপর ভালো মতোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যেটুকু যা জল আছে সেটুকু শুকিয়ে গিয়েছে, তো ভালো মতোভাবে ভাজা ভাজা হয়েও গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো কিন্তু কচুটা, যে কচুটাকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেই কচুটা। তো দেখতেই পাচ্ছ যতটা পেরেছি আমি কিন্তু জল একদম বার করে দিয়েছি। আরও হয়তো বার করা যেত, তো আমার হাতে অতটাও সময় ছিল না। মোটামুটি আমি সম্পূর্ণ জলটাই বের করে নিয়েছি। তো এরপর ভালো মতোভাবে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নেব কচু আর ছোলাগুলো। কচু তো অনেক রকমভাবেই খেতে ভালো লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে বা নিরামিষ কচুও ভালো লাগে। তো আমার তো বেস্ট লাগে ছোলা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে করলে কি কাঁটাগুলো না একটু ঢুকে যায়, তো তাতে অসুবিধা হয়। তো ভালো মতোভাবে নাড়াচাড়া করে, যেহেতু জলটা আমি বের করে নিয়েছিলাম বলে খুব একটা সময় লাগেনি আমার কচুটা তৈরি করতে। তো দেখো আমার কিন্তু কচু সম্পূর্ণ রেডি। তো কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা সবাই তোমাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক দামি, অনেক উৎসাহিত করে তোমার এক একটা কমেন্ট। তো সবাই প্লিজ জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।